আজকে যাব দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে আজকে বাইকটা ওটাকে আমি সার্ভিস করাবো, একটা মাস্টার সার্ভিস দেবো ভাবছি। বাট বাইকে একটু একটু না এক ভালোই সমস্যা দেখা দিয়েছে, এটা নিয়ে একটু মাস্টার সার্ভিস করবো, এই জন্য আর কি দিয়াবাড়িতে যাওয়া। দিয়াবাড়ির একটা বাইকের সার্ভিস সেন্টার আছে, সেটা হচ্ছে রাইড ক্যাফে। সেটা আসলে আমার ফেভারিট একটা সার্ভিস সেন্টার। সেখান থেকে আসলে অনেক ভালো ভালো সার্ভিস। গত লাস্টে যে সার্ভিসটা দিয়েছিলাম সেটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড ছিলাম, অনেক ভালো সার্ভিস পাইছি, এই জন্য আর কি আজকে ওইখানে যাওয়া। তো আজকে আমার হয়তো বা আমার বাইকে আমার মনে হচ্ছে যে আমার বাইকের সাসপেনশনে কিছু প্রবলেম আছে, আবার কেন কেমন যেন ভিতরে ঝুনঝুন করে বাজে, সেটাকে একটু দেখবো। ওর সাথে একবার টোটালি ভাবলাম টোটালি একটা মাস্টার সার্ভিস দিয়ে দেবো আজকে। এটা এখন বাজে সকাল আহ সাড়ে দশটা বাজে। একটু আর্লি আর্লি যাবো, কারণ অনেক কাজ আছে আজকে। শুধু আজকে শুধু সময় দেবো বাইকটাকে নিয়ে, বাইকের যত কিছু যা লাগে আজকে ইনশাআল্লাহ মডিফাইড করব। তো এটা হচ্ছে আজমপুর, উত্তরা আজমপুর। এখান থেকে আসলে গতবার এই রোডে যে জ্যাম সবচেয়ে বেশি হচ্ছে, এই রোডটা ভিতরে ভালো লাগে বলতে সেক্টরের মধ্যে, এই রোডের মধ্যে আহামরি বেশি একটা আপনার জ্যাম পড়ে না। আরেকটা জিনিস যে আমার যে বাইক যেটা আর ওয়ান ফাইভ, হ্যাঁ, এটাতে সাসপেনশনের কোনো সমস্যার কারণে বা আমার মানে এক কথা বলতে গেলে আমার যে আর ওয়ান ফাইভ যেটা, যে ইয়ামাহার যে বাইকটা, এটা সাসপেনশনটা একেবারে লুজ, মনে হচ্ছে ব্রেক মারলে বা পিছনে পিলিয়ন নিলে হয় কি, আহ পিছনে পিলিয়ন নিলে হয় মনে হচ্ছে তাপ করে বাড়ি খায়, একটু গর্তে গর্তের মধ্যে পড়লে বা একটু উঁচু ঢালু যে জায়গা ওইখানে একটু রাইড করলে মনে হচ্ছে যে পিলিয়ন যে পিছনে বসে আছে এটা নিয়ে পিলিয়ন নিলে হয় কি পিছনে যে সাসপেনশনটা ধাপ করে বাড়ি খাওয়ার মানে কি আমি বুঝতেছি না। এই জন্য আসলে ভাবলাম যে ওইখানে যাব, কথা বলবো, যদি যে বলে যে এটা ঠিক করা লাগবে দেন ঠিক করবো। আর এটা শেষে একটা আমার মনে হয় মাস্টার সার্ভিস দিলে ভালো হবে, কারণ অনেক আগে দিয়েছি মাস্টার সার্ভিস, কিন্তু ওই যে রাইট ক্যাফেতে দিয়েছিলাম, আসলে ওটা খুবই ভালো, খুবই ভালো। এটা কোনো রিভিউ না কিছু না, বাট আমার কাছে মনে হচ্ছে ওই সার্ভিস সেন্টারটা আসলেই ভালো, কারণ আমি গতবার দিয়েছিলাম, আমি স্যাটিসফাইড ছিলাম হচ্ছে hundred percent satisfied. Hundred hundred পার্সেন্টের কারণ হচ্ছে আমার বাইকের মাইলেজ ছিল আহ ও মাইলেজ ছিল হচ্ছে গিয়া একচল্লিশ পয়েন্ট সামথিং, কিন্তু এখন আমার মাইলেজ হচ্ছে গিয়া সাতচল্লিশ পয়েন্ট এইট পাই, নাইন পাই, আটচল্লিশও পাই মাঝে মাঝে ঢাকার ভিতরে এটা পাই। যদি আমি হাইওয়েতে উঠি তখন তো বুঝতেই পারছেন আমি কতটুকু পাবো, পঞ্চাশ পাবো হাইওয়েতে আশা করা যায়। কিন্তু আমি এই পর্যন্ত আমি যত জায়গায় বাইক যত জায়গায় বাইক সার্ভিসিং করতেছি সব জায়গায় মানে কোথাও আমার যে এই ওইখানে যখন নেওয়ার পরে ওরা ঠিক করে দিল, বাট আমি শুধু একদিন রাইড করছি, মাইলেজ, বাইকের যে মাইলেজটা হুড় হুড় করে বেড়ে গেছে। তো এই জন্য আসলে আমি স্যাটিসফাইড ওইখানে, এই জন্য আবারও যাচ্ছি আমি। ওদের সার্ভিস আসলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আপনারা হয়তো চিনেন কিনা সেটা জানি না। পুরো ভিডিও দেখতে থাকুন, আপনাকে লোকেশন দিয়ে দেবো, আপনার ওই ওদের সাথে কিছু কথা বলবো, আপনি যেন সেই সার্ভিসটা ভালো সার্ভিসটা পান সেটা নিয়েও কিছু কথা বলবো। আর ওরা কেমন সার্ভিস দেয় ওদের মুখেই শুনবেন, ঠিক আছে? এখন আর দেখা যাচ্ছে আমি বললে হয়তো বিশ্বাস নাও করতে পারেন। আর এটা আসলে কোনো রিভিউ না যে ওদেরকে রিভিউ দেবো। আর রিভিউ হচ্ছে, এটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা অথেন্টিক টাইপের একটা রিভিউ, কারণ ওরা আমাকে কখনো চেনে না, ঠিক আছে? কে যে কোথায় না করবো, সার্ভিসটা কি ভালো হবে না খারাপ হবে, এই জন্য আর কি সার্ভিসটা কনফিউজ থাকে। কারণ আমি আসলে ওদের যে ফেসবুকে রাইড ক্যাপের একটা ফেসবুক, ওই ফেসবুকে আমি অ্যাড দেখছিলাম, ওই অ্যাড ওই অ্যাড অনুযায়ী আমি গিয়েছিলাম, মানে অ্যাডের বিশেষ করে আমি যে অ্যাড দেখছি ওই পারপোসে গেছিলাম আমি। তো গিয়ে আসলে আমি স্যাটিসফাইড ছিলাম। ইনশাআল্লাহ আপনারা যদি যান ওইখানে স্যাটিসফাইড থাকবেন, আশা করি ভালো সার্ভিস পাবেন। আর ওরা আপনাকে আসলে খারাপ সার্ভিস দেবে না, কারণ কাস্টমার তারা কখনোই নষ্ট করবে না। যেমন হচ্ছে আমি একবার সার্ভিস পাইছি, ভালো সার্ভিস পাইছি, এখন নেক্সট বার আবার যাচ্ছি, কারণ যদি খারাপ পাইতাম তাহলে আসলে আমি কখনোই যাইতাম না। মানে এটা আরেকটা জিনিস, আরেকটা ব্যাপার হচ্ছে কি, মূলত এটা আমার বাসার থেকে বেশি দূরে না, এই জন্যে ওটা আরেকটা কারণ, সময় লাগতো এখানে যেতে, যে বিশেষ করে যে জ্যাম ঢাকা শহরে, এই জন্যে ভালো সার্ভিস পাইছি যেহেতু বাসার কাছেই, এই জন্যে যাওয়া টু হান্ড্রেড পার্সেন্ট ভালো আমার মনে হয়। আমার কাছে যেটা মনে হয়, যেহেতু আমি সার্ভিস করাইছি সেই জন্য আমার রিভিউটা আমি দিচ্ছি ওদের দোকানে, ওদের শপে। তো চলে আসলাম হচ্ছে খালপাড়, এখান থেকে আরো তিন চার মিনিট লাগবে। ওদের সাথে আসলে ভিডিওটা শেষ না করা যাবে না, হ্যাঁ, কারণ ওদের সাথে আপনারা যাদের বাইক রাইড করতেছেন বা বাইকের সার্ভিস ভালো পাচ্ছেন না, কোথায় সার্ভিস করাবেন একটু কনফিউজ থাকেন, সেটা আসলে আজকে আপনাদের কাছে দূর করবে সেটা, যাতে আপনারা ভালো একটা সার্ভিস পান, আপনারা ভালো একটা কিছু করতে পারেন, যাতে আপনার সার্ভিসটা আপনার মন মতো হয়। আসলে একটা সার্ভিস যদি মন মতো না হয় তাহলে আসলে ওই সার্ভিস দিয়ে আপনার মজা পাবেন না, কেমন যেন মনের মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করবে, আসলে সার্ভিসটা কি ভালো হয়েছে কিনা, মাইলেজ কি পাচ্ছে কিনা, বা সার্ভিসের যে কাজগুলা সেটা ভালো হয়েছে কিনা, এটা নিয়ে আসলে একটা ই থাকবেন, কারণ ওটা আমি আজকে আপনাদেরকে দূর করব। আর একটা ব্যাপার হচ্ছে, দেখবেন আরেকটা জিনিস খেয়াল করবেন যে ওরা যে বাইক সার্ভিসটা দেয়, ঠিক আছে, অন্য জায়গায় যদি আপনি বাইক সার্ভিসে দেখবেন আপনার মোটামুটি আহ, যে বাইকের পার্টস পাতি কিন্তু খুলে নেয় বেশি, মানে কেমন যেন যত- যতটুকু লাগে ততটুকু ওরা খোলে। আর ও- ওরা হচ্ছে যে রাইড ক্যাপে যেটা করে সেটা হচ্ছে গিয়ে আপনার এই পুরো বাইকে একবারে আপনি আপনার বাইক আপনি চিনতে পারবেন না যেটা আপনার বাইক, মানে এরকম অবস্থা করে ফেলে ওরা। আরেকটা জিনিস ভালো লাগছে ওরা যে ইঞ্জিনিয়ার, মানে বাইক যে ঠিক করে যে ইঞ্জিনিয়ার, উনি আসলে অনেক ফ্রেন্ডলি, যে মালিকের মালিক নাকি আমি জানি না, উনি আসলে না আসে না, অনেক মানুষের ব্যবহারে অনেক কিছু করতে পারে, ওটাই আর কি। তো অবশেষে চলে আসলাম ওদের আউটলেটে, দেখা যাক ওদের সাথে কথা বলি, আপনারা একটু থাকবেন, দেখবেন সার্ভিসটা ওরা কিভাবে করে। আমি ফুল ডেসক্রিপশন আপনাদের যদি আপনারা কখনো আসতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে আপনার দিয়াবাড়ি খালপাড় থেকে একটু ভিতরে। প্রপার অ্যাড্রেসটা আমি জানি না, ওদের কাছ থেকে আমি জানবো। একটু সার্ভিস করাবো। বুকিং আমি কালকে ফোন দিয়েছিলাম, ওরা ফোন ব্যস্ত ছিল, ওই জন্য সকাল সকাল চলে আসলাম। এই যে এটা হচ্ছে সেই রাইট ক্যাফে, এটাই হচ্ছে সেই সার্ভিস সেন্টার। জি ম্যাম, এটা আর একটা সার্ভিস করাবো, আমার একটু প্রবলেম হয়েছে, অনেকটা প্রবলেম ফেস করতেছে আর কি, একটা মাস্টার সার্ভিস দিয়ে যাচ্ছে। মানে আরেকবার করছিলাম এখানে, দেন আবার আসলাম এখানে। মানে প্রথমবার করে একটু ভালো পাইছি, মানে স্যাটিসফাইড ভালো হয়েছে, এই জন্য নেক্সট বার আসা আর কি। পরে আমি কালকে আপনাদের মানে ফেসবুকে মানে মেসেজ করছিলাম বা কোনো রেসপন্স পাই নাই আমি, এই জন্য চলে আসলাম তাড়াতাড়ি আর কি। আর এটা একটু রাইড, একটু টেস্ট রাইড করা লাগবে। ও একটা বাইক ছিল না যে, এর নাম কি ছিল বাইকটার, ওই যে একটু ইয়াং জেনারেশনের, হ্যাঁ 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 উনি উনি ওই একটু টেস্ট রাইড করা লাগবে। ও ঝামেলাটা আমি একটু বলি, আমার যে এই ইয়েটা না আপনার মনে হয় ব্রেক করলে হয় কি আপনার বেশি ডাবে এক। দ্বিতীয়ত হচ্ছে দেখেন, এটা যখন আপনি ইয়ে হয়ে যায়, আপনার যখন পিছনে ফিলিয়ন থাকে, হ্যাঁ পিছনে লাফায় বেশি, দেন দাপ করে বাড়ি খায়। হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে কি আপনার এই যে এটা যখন রাইড করে আমি এটা ঝুনঝুন ঝুনঝুন করে বাজে এটা
হয় পিছনে যে লাফাইতেছে, এটার জন্য কাজ করাতে হবে ওটা।
হ্যাঁ ওই জন্য আসলাম আর কি। মূলত আপনার যে সার্ভিস, মাস্টার সার্ভিস বলতে আমি পুরো বাইকটাকে একেবারে কাজ করে নিয়ে যাবো এখান থেকে, যাতে কোনো প্রবলেম না হয়। কারণ পিছনে ফিলিয়ন নিলে এটা দাপ দাপ করে বাড়ি খায়।
কোনো।
হ্যাঁ তখন আপনার একটু উঁচু নিচু থাকে না, এরকম লাফায়। হ্যাঁ না, এটা যখন পরে না তখন কি হয় আপনার দাপ করে বাড়ি খায়, একটা আছে না লাফা, মানে পিছনে আমি স্প্রিংটা না নিচের ওটা একবার লুজ। আর এটা হচ্ছে ওরা মনে হয় বড় করছে ওরা, এইখানে আগে এইটুকু ছিল, অর্ধেক ছিল, এখন পুরো করছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো করছে ওরা। ভিতরে অনেক জায়গায় প্লেস নিছে। দেখেন ওরা খুব নিখুঁত ভাবে কাজ করে, একবার দেখেন। এরা জোনার ভাই উনি বুঝতেই পারবে না, চিনতেই পারবে না, যা আছে এখান থেকে সব খুলে ফেলবে। আসলে এই জন্যই ওদের সার্ভিসটা আমার কাছে মূলত আমার কাছে ভালো লাগে ভাই। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টস করবেন। আর এই যে এটা হচ্ছে, আরে সাউন্ডটাও নষ্ট হয়ে গেছে, যে সাউন্ডটাও নষ্ট হয়ে গেছে, সাউন্ডটা আমি দেখতেছি এটার কি অবস্থা। এটা রাখেন, এটা লাগে, এটা অনেক সময় লাগে। তো গাইজ দেখতে থাকুন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আপনারা ওয়েট করুন, দেখেন ওরা কি করতেছে।